ওয়াও, আপুদের জন্য পূজার স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। GORGEOUS একটি ড্রেস। যারা কমফোর্টেবলের মধ্যে ড্রেস চাচ্ছেন, এটার ফ্যাব্রিকটা জাস্ট লুক, একেবারে মোলায়েম একটি ফ্যাব্রিকে, সাথে এটার কাজের যে স্টাইলটা আছে একদমই নতুন আঙ্গিকে এসেছে, যেহেতু পূজার স্পেশাল কালেকশন। অ্যান্ড ড্রেসটার কালার কম্বিনেশনটাও দারুণ লেভেলের সুন্দর। আমরা আপনাদেরকে ফুললি ড্রেসটা খুলে দেখাবো এবং এটার স্পেশালি দোপাট্টা আপনাদের সবাইকে আরো বেশি আকর্ষণ করবে। সো এই ড্রেসটা সম্পূর্ণ পার্টে পার্টে এসেছে, মানে ফ্রন্ট সাইড এক পাশে এসেছে, ব্যাক সাইডটা আবার আলাদা এসেছে এবং দোপাট্টা আলাদা, সবকিছু আলাদা। আমি জাস্ট হচ্ছে আগে ফ্রন্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট। এখানে টোটালিটাই GORGEOUS কাজ করা, যা দেখতে পাচ্ছেন টোটালিটাই GORGEOUS কাজ করা। এবং এটার ফ্যাব্রিক যে টেক্সচারটা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি টেক্সচার এসেছে, যেটা হচ্ছে টেক্সটাইল মিল টেক্সচার। হ্যাঁ, সো এটা ফুললি ড্রেসটা এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা সত্যি আকর্ষণীয়। সো কাপড় এখানে একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ব্যাক পোর্শন এবং হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা আলাদা আছে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি দারুণ ভাবে ডিজাইন করা আছে, কতটা সুন্দর। ফ্লোরালের যে কোনো কম্বিনেশনে আপনার কাছে ভালো লাগবে। আর যদি এই লেভেলের কম্বিনেশন হয় তাহলে তো এটা কোনোভাবেই আপনি অ্যাভয়েড করতে পারবেন না। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এটা হচ্ছে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের জিবা ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন, হ্যাঁ মনে রাখবেন এটা। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, রাইট now আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্পেশালি এটা দোপাট্টা একটু বেশি সুন্দর। দোপাট্টা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সেটা অবশ্যই জানাবেন এবং আমাদের থেকে যারা সবসময় পারচেস করেন সেটাও জানিয়ে নেবেন। সো এটা হচ্ছে দুইটা পাশে দেখেন কি দারুণ করে এমব্রয়ডারিটা করা আছে। প্লাস দোপাট্টা যখন ড্রেসের সাথে দিবেন, জাস্ট ওয়েট আমি একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look. এত সুন্দর একটি কন্ট্রাস্টে আপনারা যখন ড্রেসটা পাবেন তখন মন এমনিতেই ভালো হয়ে যাবে। পূজার একদমই বেস্ট প্রোডাক্ট, ক্যাটালগ সহকারে আপনাদেরকে একটু দেখাই। প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা করে। সো ড্রেসটা অনলাইনে যেভাবে আপনারা অর্ডার করতে পারবেন সে প্রসেসটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বার কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।